আজ আমরা একটি মাইক্রোওয়েভ ওভেন রিপেয়ার করব। সমস্যা হলো মাইক্রোওয়েভ ওভেনে পাওয়ার সাপ্লাই দিলে হিট হয় না, অর্থাৎ খাবার গরম হয় না। তো এই কারণেই মূলত ভিতরে যে প্লেট রয়েছে সেটাও ঘুরে না। তো আমরা কি করব, চেক করব। প্রথমে এখানে যে থার্মোস্ট্যাট রয়েছে সেটা চেক করতে হবে। দেখেন থার্মোস্ট্যাটের যে কানেক্টর রয়েছে সেটা আমি খুলে নিচ্ছি। তার সাইডে একটি ফিউজ রয়েছে, এই যে ফিউজ ক্যারিয়ার আমি খুলব। এই যে লক রয়েছে, লক খুললে ফিউজটা দেখা যাবে। এই যে ফিউজ দেখা যাচ্ছে, সাধারণ ফিউজ। তো প্রত্যেকটা অংশ আমি চেক করব। একটি সিরিজ কর্ড ব্যবহার করব, কারণ আমি এ ধরনের যন্ত্রাংশ সিরিজ কর্ড ব্যবহার করে চেক করি, তাতে দ্রুত হয়। দেখেন এই যে সিরিজ কর্ড ব্যবহার করে চেক করছি, থার্মোস্ট্যাট ভালো রয়েছে, ফিউজ ভালো রয়েছে। তো নিচের দিকে দেখেন এই যে ম্যাগনেটন রয়েছে, ম্যাগনেটনের কানেক্টর আমি খুলে নিচ্ছি। ম্যাগনেটনের দুটি কানেক্টর রয়েছে, এই যে কানেক্টর দুটি সিরিজ কর্ড ব্যবহার করে চেক করা যায়, মিটার ব্যবহার করেও চেক করা যায়। তো আমি আজ সিরিজ কর্ড ব্যবহার করব। এবং নিচে একটি হাই ভোল্টেজ ফিউজ রয়েছে, তার সাথে একটি ক্যাপাসিটার রয়েছে এবং একটি ডায়োড রয়েছে। দেখেন ক্যারিয়ার খুলে নিয়েছি এবং ফিউজটা কেটে গেছে দেখা যাচ্ছে। এখানে একটি কয়েলের মতো একটি ফিউজ থাকে, যেটা পেঁচানো পেঁচানো তার থাকে, সম্পূর্ণ কয়েল দেখা যায়। তো সেটা কেটে পুড়ে গেছে, সেই কয়েলটি পুড়ে কেটে গেছে। তো ফিউজ পরিবর্তন করতে হবে এবং ম্যাগনেটন দেখেন বডি হয়ে গেছে। ম্যাগনেটনের কানেক্টর দুটি শো করছে, অর্থাৎ সিরিজ কর্ড ধরা মাত্র সিরিজ ল্যাম্প জ্বলছে এবং বডিতে টাচ করা মাত্র সিরিজ ল্যাম্প জ্বলছে, অর্থাৎ ম্যাগনেটন বডি হয়ে গেছে, পরিবর্তন করতে হবে। তো বডি হয়ে গেলে ম্যাগনেটন আর কাজে দেয় না, সেটা পরিবর্তন করতে হয়। আমি মার্কেট হতে একটি ম্যাগনেটন নিয়ে আসছি এবং একটি হাই ভোল্টেজ ফিউজ নিয়ে আসছি। দেখেন চেক করছি নতুন ম্যাগনেটন, কোনো প্রকার বডি নেই, টার্মিনালে শো করছে এবং কোনো প্রকার বডি দেখতে পাচ্ছি না। এবং এখানে যে ফিউজটি রয়েছে সেটা কেটে গেছে, পুরাতন ফিউজ। নতুন একটি ফিউজ আমি নিয়ে আসছি ক্যারিয়ার সহ। যে নতুন ফিউজটি আমি খুলে নিচ্ছি, ক্যারিয়ারের ভিতরে ফিউজটি দেখা যাচ্ছে এবং ফিউজটি যে কয়েলের মতো পেঁচানো তার রয়েছে সেটাও দেখা যাচ্ছে। আমি আপনাদের চেক করে দেখাচ্ছি। এই দেখেন সিরিজ ল্যাম্প জ্বলছে, আপনারা আলো দেখতে পাচ্ছেন। সরাসরি সিরিজ ল্যাম্প আমি আপনাদের দেখাচ্ছি না, তাতে ভিডিওর কোয়ালিটি নষ্ট হবে। ক্যারিয়ারটি আমি আটকিয়ে দিচ্ছি লক করে। পূর্বের কয়েকটি ভিডিওতে কিভাবে ম্যাগনেটন খুলতে হয় এবং ফিটিং করতে হয় আমি আপনাদের দেখিয়েছি। সেখানে ম্যাগনেটন পরিবর্তন করেছি, তার সাথে ক্যাপাসিটর এবং হাই ভোল্টেজ ফিউজ এবং একটি ডায়োড রয়েছে ক্যাপাসিটরের সাথে, সেটাও পরিবর্তন করে দেখিয়েছি। তো এক এক মডেলের ম্যাগনেটন বা এক এক মডেলের মাইক্রোওয়েভ ওভেনে যে ম্যাগনেটন থাকে সেটা আপনারা দেখে কিনবেন, কারণ এখানে যে স্ক্রু দুটি ফিটিং করছি সেটা মূলত অন্য মডেলের।
সেটা আপনারা দেখে মার্কেট হতে কিনে নিয়ে আসবেন। দেখেন দুটি স্ক্রু দিয়ে আমি ম্যাগনেটন আটকিয়ে দিয়েছি এবং একটি লাইট রয়েছে, ওই লাইটের যে ক্যারিয়ার সেটাও আমি এখানে ফিটিং করে দিচ্ছি। খুলে নিয়েছিলাম, ম্যাগনেটন ফিটিং করতে হলে খুলতে হবে, না হলে সমস্যা হবে, বেঁধে যায়। তো এ পর্যায়ে ওই যে ফিউজটি রয়েছে সেটা ফিটিং করেই আমি ম্যাগনেটনের কানেক্টর দুটি সেট করব এবং পাওয়ার অন করব। তো এখানে যে থার্মোস্ট্যাট রয়েছে সেটা ভালো রয়েছে, নতুন ম্যাগনেটনের সাথে আমি আটকিয়ে দেব স্ক্রু দিয়ে। ম্যাগনেটনের কানেক্টর দুটি একই সাথে রয়েছে, আমি ফিটিং করে দিয়েছি। এবং এই যে হাই ভোল্টেজ ফিউজ সেটা ক্যাপাসিটারের একটি প্রান্তে সংযোগ হবে। ঠিক যেখান থেকে আমি খুলেছি ক্যাপাসিটারের সেই প্রান্তে আমি ক্যাপাসিটারের টার্মিনালের সাথে ক্যাবেল লাক্সের মাধ্যমে আমি আটকে দিয়েছি এবং এই প্রান্ত অর্থাৎ ট্রান্সফরমারের এই প্রান্তে আমি ফিউজের আরেকটি প্রান্ত সংযোগ করে দিচ্ছি। দুই প্রান্তই মূলত ক্যাবেল লাক্স দেওয়া ছিল। তো আমি একটু পানি রাখছি বোতলে, গরম হয় কিনা চেক করার জন্য। আমরা কভার আটকানোর আগেই চেক করব। দেখেন আমি অন করব, পাওয়ার সাপ্লাই অন করেছি এবং এখানে আমি অল্প একটু টাইম দিয়ে রাখবো যাতে গরম হয় কিনা সেটা চেক করব। তো পূর্বে একেবারেই গরম হচ্ছিল না, তো এখন আমি অন করে দিয়েছি। দেখেন এখন আমি অন করে দিয়েছি, টাইমিং ঠিক নেই, তারপরও আমি অল্প সময় রাখবো। ওই যে লাইট জ্বলছে দেখা যাচ্ছে এবং কত অ্যাম্পিয়ার নিয়েছে সেটাও দেখা যাবে। যেহেতু আমার টেবিলের সাথে একটি অ্যাম্পিয়ার মিটার রয়েছে, অ্যাম্পিয়ার শো করছে, দেখেন 6.9 অ্যাম্পিয়ার। এবং এখানে আমি একটি ক্লিপ অন মিটার ব্যবহার করছি, 6.24 অ্যাম্পিয়ার, এখানে 6.9 অ্যাম্পিয়ার, হালকা ভেরি করছে, এটা হয়েই থাকে। ক্লিপ অন মিটার এবং নর্মাল মিটারের ভিতরে কিছুটা তারতম্য হয়। দেখেন পানিটা অনেকটা গরম হয়েছে, যেহেতু ম্যাগনেটন নতুন, খুব দ্রুত কাজ করবে, পানি স্বাভাবিকভাবে গরম হয়েছে।